এই একটা জ্যাকেট কিনতে গেলে বাইরে মনে করেন যে হিউজ পরিমাণ টাকার দরকার, কিন্তু বাংলাদেশে এটা মাত্র দু হাজার টাকার ভিতরে কিনে নিয়ে যেতে পারছেন।
জি। ঠিক আছে, খুবই অসাধারণ ভাই।
দশ নম্বর সেক্টর, বারোর এ রোড, vai vai market, Rangpur fashion house.
আচ্ছা Viewers, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নিয়ে আসছি উইন্টার প্রোডাক্ট, উইন্টার এসে পড়ছে। আজকে আমাদের সম্পূর্ণ গাইড করে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা ভাই, এখানে তো হিউজ পরিমাণ সাইজ অ্যাভেলেবল নাকি ভাই?
ভাই এনে হিউজ পরিমাণ চাই, যেগুলো যারা দেশের বাইরে যায়, রেমিটেন্স যোদ্ধা আছেন, যারা দেশের বাইরে যায়, আমরা বেসিক্যালি তাদের জন্য।
আচ্ছা
আমাদের এখানে শুধু শীতের সিজন না, এটা বারো মাস থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সেকশনটা শুধু শীতের জন্যই রাখা হয়।
ওকে ওকে
মনে করেন যারা বাংলাদেশে ভরপুর গরম, সেখানে তো ভরপুর ঠান্ডা।
জি জি
এন্ড এই একটা জ্যাকেট কিনতে গেলে বাইরে মনে করেন যে হিউজ পরিমাণ টাকার দরকার, কিন্তু বাংলাদেশে এটা মাত্র দু হাজার টাকার ভিতরে কিনে নিয়ে যেতে পারছেন, যেটা ওই দেশে কিনতে গেলে আপনাকে বাংলাদেশি টাকায় তিরিশ পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজার টাকা লাগতে পারে।
জি জি আচ্ছা আচ্ছা জি জি জি, এটা অবভিয়াসলি দেওয়া।
তো অটোমেটিক দুই তিনটা প্রোডাক্ট নিয়ে গেলে আপনার প্লেন ভাড়া ফ্রি হয়ে গেল, ঠিক আছে।
ওকে ওকে
এই জন্য আমরা এগুলো বারো মাস রাখি।
ওকে
তারপরও শীতের সিজন, আপকামিং শীতের সিজন বিবেচনা করে বাংলাদেশিদের জন্য আমরা সুন্দর সুন্দর পোশাক রাখছি, ঠিক আছে। তারা আসবেন, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, ঠিক আছে।
ওকে
এই দেখেন প্রোডাক্ট হিউজ পরিমাণে আছে। এই দেখেন একটা প্রোডাক্ট, ঠিক আছে, লং ড্রেস, এটা লেডিস পরলে সেই সুন্দর লাগবে, হ্যাঁ।
জি খুবই লং।
তারপরে এই দেখেন, ঠিক আছে, এগুলো হলো সব স্যাম্পল, এগুলো প্রত্যেকটা মাল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো আছে স্যাম্পল নাকি ভাইয়া?
হ্যাঁ, এগুলো স্যাম্পল রাখছি, এখানে মাল তো আর এখানে সব রাখা সম্ভব না।
না না না,
পেডিং দুইশো পিস পেডিং রাখলেই তো আমার দোকান জায়গা থাকবো না, ঠিক আছে। পেডিং আছে না হলো দশ হাজার, তো এইগুলা কি ঠিক আছে, এগুলা হলো অসাধারণ মানের প্রোডাক্ট, ঠিক আছে।
খুবই অসাধারণ প্রোডাক্ট ভাই এগুলো।
আপনারা আসবেন, আইসা দেখে শুইনা সবকিছু মিলায় টিলায় আপনারা নিয়ে যাবেন, হ্যাঁ,
ওকে,
ঠিক আছে। এই দেখেন, হুম, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
খুবই অসাধারণ ভাই ডিজাইন গুলো। এগুলো বাইরে কিনতে গেলে তো মিনিমাম আপনার নব্বই ডলার বা একশো ডলার লাগে মিনিমাম।
নব্বই ডলার, একশো ডলার, নব্বই ডলার, দুইশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো ডলার পর্যন্ত, ঠিক আছে।
মিনিমাম বলছি আর কি, মিনিমাম।
এটা লাগবেই।
খুবই লং এটা ভাইয়া।
হুম, এটা হলো একদম মাইনাসের,
আচ্ছা,
দেখেন,
খুবই স্টাইলিশ ভাইয়া,
ঠিক আছে, এটা প্রত্যেকটাই দেখেন,
খুবই জোস,
প্রত্যেকটাই স্টাইলিশ মাল, কলম্বিয়া।
খুবই সুন্দর কালেকশন ভাইয়া। ব্ল্যাক এর ভিতরে সুন্দর ডিজাইন করা, সেই কালারটা তো অসাধারণ ভাইয়া।
হুম, ঠিক আছে, তাহলে প্রত্যেকটা মালই ফ্যাশনেবল মাল, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, নেভি ব্লু, ওকে ওকে, আচ্ছা, এই কালারটা খুবই অসাধারণ ভাইয়া, এটা ডিজাইনটা তো অনেক সুন্দর করছে, চেইনটা খুবই স্মুথ।
প্রত্যেকটা মাল আমাদের এখানে। হ্যাঁ, সেই সুন্দর মানের ডিজাইন। হুম,
ওকে ওকে ওকে,
আপনি প্রোডাক্ট দেখে শেষ করতে পারবেন না ভাই, এখানে সবই। হুম, এগুলো হলো আমাদের স্যাম্পল। তার বাদে এই যে সোয়েটার গুলো আছে দেখেন, অ্যাভেলেবেল সোয়েটার আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে হলো কালার। ওকে ওকে,
যে হুডি আছে, সুইপ শার্ট আছে, ঠিক আছে, মাফলার আছে, হ্যাঁ, লং প্যান্ট, যে ট্রাউজার গুলো আছে, হ্যাঁ, আপনার অভাব নেই, প্রত্যেকটা মাল আপনি অ্যাভেলেবেল পাবেন এখানে।
আচ্ছা আচ্ছা, তো এখানে কিছু আমরা সক্স দেখতে পাচ্তে পারতেছি।
হ্যাঁ, এই যে সক্স, শীতের সময় মাইনাসের দেশের বাইরে যায় যারা, যারা অফিস করে, ঠিক আছে, পা ঘামে, ঠিক আছে, এগুলা সক্স পরবেন, কোনো পা ঘামবে না, হান্ড্রেড পার্সেন্ট পা ঘামবে না।
ওকে,
সেট নিয়ে যাবেন, এক সেট নিলেই আপনি এক বছর কাভার।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যারা যারা আপনার শপে ভিজিট করতে যাচ্ছে, আপনার শপের অ্যাড্রেসটা?
হুম, সব অ্যাড্রেসটা হলো উত্তরা দশ নম্বর সেক্টর, বারোর এ রোড, vai vai market, ঠিক আছে। দশ নম্বর হাউসের সামনে আসলে, বারোর এ রোডের দশ নম্বর হাউসের সামনেই যে দোকানটা, সেটাই হলো আমাদের দোকান। হ্যাঁ, আমাদের কালেকশন এখানে ব্লেজার আইটেম আছে, দেখেন ব্লেজার আইটেম, ব্লেজারের সেট আছে, ব্লেজার আইটেম আছে, লেডিসের লং ড্রেস গুলো আছে, হ্যাঁ, হিউজ প্রোডাক্ট আছে।
হিউজ পরিমাণ কালেকশন এখানে ভাইয়া।
আমরা এত প্রোডাক্ট আপনাকে দেখাই শেষ করতে পারবো না। এই যে আমাদের শার্টের কালেকশন গুলো দেখেন, শার্ট চেকের কালেকশনের আপনি শেষ নেই, আপনি কত দেখবেন, ঠিক আছে।
ওকে
শার্ট আপনি দেখে শেষ করতে পারবেন না, দেখেন হিউজ পরিমাণে শার্ট আছে। চেকের শার্ট নিয়ে কোনো টেনশন নাই, আপনি দেখেন, দেখে শেষ করতে পারবেন না। হুম,
ওকে, খুবই সুন্দর ডিজাইন এবং কালার করা হয়েছে।
সব ঠিক ঠিক।
সেই কালারটা তো অসাধারণ, এই ডিজাইনটা।
দুই স্টাইল দেখেন ব্যাকগ্রাউন্ড।